ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে পাঁচ প্রার্থীর মধ্যে চারজন ব্যবসায়ী। স্নাতক বা তার বেশি পড়াশোনা করা প্রার্থীর সংখ্যা চার। বার্ষিক আয়, সম্পদ ও ঋণ নেয় এগিয়ে আছেন আওয়ামী লীগের প্রার্থী আতিকুল ইসলাম। সম্পদশালীর দিক থেকে দ্বিতীয় স্বতন্ত্র প্রার্থী আব্দুর রহিম। তার বিরুদ্ধে আটটি মামলা বিচারাধীন। রিটার্নিং কর্মকর্তার নিকট জমা দেয়া হলফনামায় প্রার্থীরা এসব তথ্য দিয়েছেন। কাজী ফরিদের প্রতিবেদন।
ষোলো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক আতিকুল ইসলাম ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী। তার বার্ষিক আয় এক কোটি টাকার বেশি। ব্যাংকে জমা এক কোটি টাকা, শেয়ার বাজারে বিনিয়োগ সাড়ে তিন কোটি টাকা, মোট অস্থাবর সম্পদ প্রায় পাঁচ কোটি টাকা, আর স্থাবর সম্পদ আছে প্রায় সাত কোটি টাকার। গৃহ ঋণ নিয়েছেন এক কোটি টাকার বেশি। এছাড়া স্ত্রীর বার্ষিক আয় পঁচিশ লাখ টাকার বেশি। অস্থাবর সম্পদ দুই কোটি পঁচাত্তর লাখ টাকার ও স্থাবর সম্পদ আছে বিরাশি লাখ টাকার। হলফনামার তথ্য অনুযায়ী কোটি টাকার সম্পদ থাকলেও তাদের কোনো গাড়ি নেই। জাতীয় পার্টির প্রার্থী ব্যান্ড শিল্পী শাফিন আহমেদের বার্ষিক আয় সাড়ে আট লাখ টাকা। অস্থাবর সম্পদ উল্লেখ করেছেন ছয় লাখ ষাট হাজার টাকা। স্থাবর কোনো সম্পদ নেই। এছাড়া স্ত্রীর পঁচিশ ভরি স্বর্ণ ছাড়াও পঞ্চান্ন হাজার টাকার অস্থাবর সম্পদ আছে উল্লেখ করেছেন হলফনামায়। পিডিপির প্রার্থী শাহিন আহমেদ এক মামলার আসামি। হলফনামায় পেশা ব্যবসা দেখালেও কোনো আয় উল্লেখ করেননি। তবে আয় না থাকলেও আছে নগদ ও ব্যাংকে জমা টাকা, চড়েন আট লাখ টাকার গাড়িতে। মোট অস্থাবর সম্পদ পনেরো লাখ টাকার বেশি। ন্যাশনাল পিপলস পার্টির প্রার্থী আনিসুর রহমান পেশায় সমাজসেবী। বার্ষিক আয় প্রায় আড়াই লাখ টাকা, অস্থাবর সম্পদ দুই লাখ তিরিশ হাজার টাকা উল্লেখ করেছেন হলফনামায়। স্ত্রীর বার্ষিক আয় এক লাখ বিশ হাজার টাকা, অস্থাবর সম্পদ এক লাখ আঠারো হাজার টাকা ও বিশ ভরি স্বর্ণ এবং স্থাবর সম্পদ হিসেবে একটি ফ্ল্যাট দেখিয়েছেন। স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আব্দুর রহিম আট মামলার আসামি। পেশায় ব্যবসায়ী এই প্রার্থীর বার্ষিক আয় প্রায় চার লাখ টাকা। শেয়ার বাজারে বিনিয়োগ তিন কোটি টাকা, ব্যাংকে জমা পঁয়ষট্টি লাখ টাকা ও দুইটি গাড়ি সহ চার কোটি টাকার অস্থাবর সম্পদ আছে উল্লেখ করেছেন হলফনামায়। কৃষি জমি আটাশি শতাংশ, একত্রিশ হাজার টাকার অকৃষি জমি ও পঞ্চাশ লাখ টাকা মূল্যের ফ্ল্যাট আছে তার। স্ত্রীর বার্ষিক আয় প্রায় তিন লাখ টাকা, শেয়ার বাজারে দুই কোটি টাকার বেশি বিনিয়োগ, ব্যাংকে জমা আটাশি লাখ টাকা সহ মোট অস্থাবর সম্পদ তিন কোটি টাকার বেশি। কৃষি জমি বাহান্ন শতাংশ, এছাড়া ঋণ আছে আটাত্তর লাখ টাকার। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।